একুশে জুলাইয়ের মঞ্চ থেকে স্বভাবসাধ্য ভঙ্গিতে বিজেপির বিরুদ্ধে গর্জে উঠলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক ভবিষ্যৎবাণী করে স্পষ্ট জানিয়ে দিলেন, 26-এর বিধানসভা নির্বাচনে 50-এ আটকে যাবে বিজেপি। বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে এদিন তিনি বললেন, গরিব মানুষের টাকা আটকেছে বিজেপি, 2024-এ তার ফলও পেয়েছে। এখন কি করছে? অসম সরকার বাংলার রাজবংশী ভাইদের এনআরসির নোটিশ পাঠিয়ে বাংলাদেশি বলে তকমা দিচ্ছে। আমরা বাংলায় কথা বলি, 100 বার বাংলায় কথা বলবো, গর্ব করে বলবো। আগে ওরা জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। 2026-এ লোকসভা নির্বাচনের পর বিজেপিকে দিয়ে জয় বাংলা বলাবো, লিখে রাখুন, এটাই বাংলার 12 কোটি মানুষের জয়। 2021-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে। বাংলা বাঙালি ইস্যুতেও একাধিকবার সুর চড়িয়েছেন সাংসদ অভিষেক। জাতীয় নির্বাচন কমিশনের কারচুপি রুখতে দিল্লির বুকে আওয়াজ তুলতেও যে পিছপা হবে না তৃণমূল, তাও একুশের মঞ্চ থেকে বুঝিয়ে দিয়েছেন অভিষেক। তার ভাষায়, বাংলায় কথা বললে বিজেপির কেন গাত্রদাহ? আগামী বিধানসভা নির্বাচনে 50-এ আটকে যাবে বিজেপি। যে দু চারটে ছাইপাশ বাংলায় রয়েছে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। আজ থেকে 32 বছর আগে সচিত্র পরিচয়পত্রের দাবিতে কলকাতার রাজপথে 13 জন মৃত্যুবরণ করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। 2025-এও যদি নির্বাচন কমিশনের কারচুপি রুখতে তৃণমূল কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয়, তাহলে আমরা তাই দেব। প্রয়োজনে দলনেত্রীর অনুমতি নিয়ে দিল্লির বুকে সর্বাত্মক আন্দোলন করব। বাংলার ভোটার লিস্টে কোনো কারচুপি করতে দেব না। এরপরই অসমের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ দেগেছেন অভিষেক। তিনি বলেন, আমরা সংসদেও বাংলা ভাষায় কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা হয়। হিমন্ত বিশ্ব শর্মা বাংলা ভাষীদের বাংলাদেশি বলে তকমা দিয়েছেন, তার বিরুদ্ধে এখনও কেন কোনো পদক্ষেপ করা হলো না? এদিকে বিজেপি ইডিকে ব্যবহার করে বিরোধীদের কণ্ঠরোধ করছে, অন্যদিকে নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভোটার তালিকা থেকে নাম কেটে দিচ্ছে। দুটি ই কে কাজে লাগানো হচ্ছে, কেউ ভয় পাবেন না। দৃপ্ত কণ্ঠে তার সংযোজন, আমরা মেরুদণ্ড বিক্রি করব না, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। বিজেপি শাসনের ভয়াবহতার চিত্র তুলে ধরে এদিন অভিষেক আরও বলেন, এক ছটাক জমিও ছাড়বেন না। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায় বিজেপিকে আমরা 26-এর পর ওই ক্যাম্পে নিয়ে যাব। 70টা বিধানসভা আসন এবং 12টা লোকসভা আসনে যেতে এরা আপামর বাঙালির উপরে নির্যাতন চালাচ্ছে, তাহলে বাংলা দখল করলে কি করতো? আগামী 26-এ এদের শূন্য করে ছাড়তে হবে। বলিষ্ঠ ভাষণের শেষে দিল্লি কাঁপানোর ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভাস্থলে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে তিনি চিৎকার করে জয় বাংলা বলার আহ্বান জানিয়েছেন। এমন আওয়াজ তোলার বার্তা দেন যাতে দিল্লিতেও কম্পন অনুভূত হয়।
কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির? একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢুকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে।
আমি বলছি আপনাদের, কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। যে কথায়, যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন, যে ভাষায় মা বলেছেন, যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন, যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা, সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো। বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি। আজকে বলুন, প্রায় 15 দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে, দেশের দায়িত্বে, যারা দলের দায়িত্বে রয়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি, কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে? একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি। গর্ব করে বলবো, আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।